হোতা আজ কর্ম চিন্তার রাস, চিন্তা অবিরাম, বিরামহীন শ্রম। চিন্তা চলে যায় কর্মস্থলে, দিবারাত্রি শয়নকালে মাথা নিয়ে যত কথা। ভাবনা অচিরেই তত ধরে যায় মাথা। কর্মের সিদ্ধান্ত এনে দেয় মাথা, মাথা নিয়ে যত কথা মানুষের হেথা। কথা হইচই পড়ে যায় লোকালয়ে হেথা। নিষ্ফল জীবনের কর্মের সিদ্ধান্ত, যেখানে সময়ের অকাল বোধনে রাত্রি যাপন হয়েছে জীবন, সেখানের চিন্তা সবই নিষ্ফল।